মহিন, তুই আর জান, তুই আর ফরান, তুই আর ভালোবাসা। আই আর বাকি জীবন গান তোমার লো হাঁটাতে চাই। তুই চাই লইও, আল্লাহর কসম আই তোমারে বিয়ে করছুম।
লতাফা, লতাফা,
কি রে আফা, তুই হন ফল নে, তুই যেভাবে ডাক্কো মারছুস আর কি হলে তার মোবাইল করে ভাঙি যেত তুই।
কি রে, কি দে গরুর মতো চিৎকার আর কা?
আরে কি নয় এন হ, তোবা তোবা তোবা, কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, শেষ জমানা আই গে গো, আল্লাহর গজব পড়িব, ভূমিকম্প হব, সেরেমিকে দুর্যোগ ঘটিব।
এসব কথা তোরে হনে হইয়ে দে, আবহাওয়া অফিসে তুই ফোন করছে দে না তোরে?
না বাবা, আই এসব হতা মুখ দি হইত পারতাম না।
আরে মুখো টানি না ফেললে কেন হবি, তাড়াতাড়ি হইলে হ, নইলে কিন্তু আর হাজার চাই যার গই।
আফা, তোরে কি হইরুন ইউতিয়ে, এই যে আর আর নিষ্পাপ সিয়ারার মতো একদম আর আর ভাই দেহর, আসলে ও কিন্তু নিষ্পাপ ন। ইতে কিছুক্ষণ আগে এক মহিন নামের পরে মোবাইলত থত দেয়, ই তো ওরে ভালোবাসে, বিয়ে করিব।
কি রে, আই এগিন কি উনি দি তো কোরআন হাদিস ন ফরস? লুত নবী কিভাবে কম জাতের ধ্বংস করছেল, তুই জাহান্নামত যাবি, তুই ধ্বংস হবি আর আরো সহ ধ্বংস করবি।
হায় হায়, আই তো বিয়েই না করি, আর তোর আল্লাহর কসম করিব, আই আবার জাহান্নামে যাই। আফা, তুই আর হতাম মনোযোগ দিও। মোহিনী বলে কো মাইফুয়া, এবার আর স্টুডেন্ট I বেড়ে নাচ শিখে, বুঝছেন না? আর আই বের খুব ভালোবাসে, আই বের বিয়ে করতে চাই।
ওই মেয়ে হবে কি অন্ধ, মাথা নষ্ট, পাগল, ইতের মতো গো মেয়ে যে তোর মতো গো ফল ফরে বিয়ে করিব।
আবারে তোরা নিজেরা ইচ্ছে করে বিয়ে না করো, এটা আর দুষ্টান কি?
আর একখন হতা উনি রাখ, এই বাড়ির যদি বিয়ের সানায় বাজে তাহলে আরা দোনো বোনের আগে বাজিব, তারপরে তোর গো বাজিব দে।
আচ্ছা, আমি চ্যালেঞ্জ করলাম, ফোন আগে বিয়ে করতে পারে, আমি যদি বিয়ে করি না পারে এই বাড়িতে বিয়ে হইতো না, দেখা যাবো না।
দেখোস না বোন, আর আর মতো এত সুন্দর জুয়ান কুঁয়ারি মাই ফেলাই আর ফুয়া টুয়াই না পার, আর এর মতো হালা ফেটরে বলে হনে বলে ফলে গিয়ে হন বেরিয়ে পিতে লাই।
ইতা আর আরে বিয়ে হইতে দিত না জীবনত। আর আর যদি এবারে বিয়ের সানাই না বাজে, ইতের হলত শনি আছে আগে আর বিয়ে করে দেখাইম। তুই নহান দিছে পা, নহান।